আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। দেখতে দেখতে শীত তো আবারও চলে এসেছে, তাই শীত যখন চলে এসেছে চারদিকে ধুম পড়ে যাবে পিঠাপুলি খাওয়ার আয়োজনে। তাই আজকে আমি শীতের পিঠাপুলি আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা। আজকের এই নরম তুলতুলে পিঠাগুলো বাজারের শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করে দেখাবো। আজকের এই নরম তুলতুলে চিতই পিঠাগুলো যে কোনো ভর্তার সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। সরিষার ভর্তা, মরিচের ভর্তা, ধনিয়ার ভর্তা, শুটকির ভর্তা বা যে কোনো মাংসের ঝোলের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজ লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই চিতই পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব আমি তিন কাপ শুকনো চালের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আমি এক চামচ লবণ। প্রথমে আমি এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ হালকা কুসুম গরম পানি। তবে পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়াটা নিয়েছি সেই জন্য এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে বেটারটা তৈরি করে নেব। আজকে আমি পিঠাটা বাজারে শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াটা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো অল্প অল্প করে পানি দিয়ে প্রথমে একটা ঘন বেটার তৈরি করতে হবে। আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে বেটারটা খুব ভালো করে বিট করে নিব, এতে করে বেটারটা অনেকটা পাতলা হয়ে যাবে। তো প্রায় আমি পাঁচ মিনিটের মতো খুব ভালো করে বেটারটা বিট করে নিয়েছি। এবার এটাকে আমি তিরিশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে। যেহেতু আজকে আমি পিঠাটা শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিচ্ছি সেই জন্য এখানে আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। এতে প্রায় তিরিশ মিনিট পরে ফিরে আসলাম আর আমার বেটারটা কিন্তু আগের থেকে অনেকটা ভিজে ঘন হয়ে গেছে। তবে এখানে কিন্তু আমি আর কোনো পানি ব্যবহার করব না, যদি পরে প্রয়োজন হয় তাহলে পানি ব্যবহার করব। এবারে এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। এবারে জাগের ভিতরে আমি কিছুটা বেটার দিয়ে দিব। আপনারা কিন্তু এই কাজটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু করে নিতে পারবেন, বা বেটারটা একটু শক্ত রেখে এটা কিন্তু হাতের সাহায্যে করে নিতে পারবেন, কিংবা আপনার শিলনোড়াতেও কিন্তু এটা করে নিতে পারবেন। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। আর আমার এই বেটারটা কিন্তু আগ থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। তবে আপনারা যদি মনে করেন আর একটু পানি দরকার হবে তাহলে কিন্তু আপনারা একটু পানি দিয়ে নেবেন। আমার এখানে কিন্তু তিন কাপ শুকনো চালের জন্য এখানে কিন্তু তিন কাপ পানি লেগেছে। ব্যাটারটা ব্যালেন্স করে নেওয়ার জন্য কিন্তু খুবই স্মুথ হয়েছে। আর চিতই পিঠার ব্যাটারটা কিন্তু ঠিক এমন পাতলাই করে তৈরি করে নিতে হবে। এর থেকে যদি বেশি ঘন বা বেশি পাতলা করে যান তাহলে পিঠাটা কিন্তু মোটেও ভালো হবে না। এই তো চিতই পিঠার জন্য আমার কিন্তু বেটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তাই চুলায় আমি আগ থেকে একটি লোহার সাজ গরম হবার জন্য দিয়েছি। সাজটা খুবই ভালো করে গরম হতে হবে। আমি তেল লবণ পানিতে খুব ভালো করে গরম করে নিয়েছি।
এতে করে কিন্তু পিঠাটা খুবই সহজে উঠে আসবে। তাই আপনারা যখন এই পিঠাটা তৈরি করবেন তখন তেল, লবণ আর পানি দিয়ে এটা এভাবে করে মুছে নেবেন। পিঠার শ্বাসটা কিন্তু খুবই ভালো করে ধোয়াটা গরম করে নিতে হবে। বেটারটা যতই ভালো করে তৈরি করে না কেন, শ্বাসটা যদি ভালো করে গরম করে না নেওয়া হয় তাহলে পিঠাগুলো যেমন ফুলবে না তেমন কিন্তু ভালোও হবে না। এই তো সবগুলো সাজে আমি এক চামচ করে বেটার দিয়ে নিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর চুলার তাপটা মিডিয়াম করে এগুলো আমি ভেজে নিব। দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে যাবে। আর এভাবেই কিন্তু আমি সব পিঠাগুলো তৈরি করে নিব। এই তো দুই থেকে তিন মিনিটের ভিতরে আমার পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে কিন্তু পিঠাগুলো আমি তুলে নিচ্ছি। আর পিঠাগুলো কতটা সুন্দর আর ক্রিস্পি আর নরম হয়েছে আর কতটা সুন্দর ফুলকো হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পিঠার কিন্তু ওপাশটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। এই তো খুবই সহজ আর সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার চিতই পিঠাগুলো। আর এই চিতই পিঠাগুলো কিন্তু আপনারা দুধে ভিজিয়ে খেতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু একদমই পারফেক্টভাবে দুধে ভিজে যাবে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কতটা সুন্দর নরম তুলতুলে জালিদার হয়েছে। এই চিতই পিঠাগুলো গরম গরম যে কোনো ঝোলের সাথে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আর যে কোনো ভর্তা দিয়ে খেতে তো আরও অসম্ভব মজার হয়ে থাকে। আজকে পিঠাগুলোকে আমি আপনাদের সাথে গরুর মাংসের ঝোল দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তবে পিঠাগুলো যে কোনো মাংসের ঝোলের সাথে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।